ঘড়িতে বাজে একটা বাজতে সাত মিনিট বাকি। এখন ব্লগটা শুরু করলাম। এবার হচ্ছে কথা না, চলো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাকে দেখে কি মনে হচ্ছে দেখো, চোখগুলো ফুলে ফুলে ঢোল, মানে আমিও ভালো আছি। এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি যে আজকেও আটটার সময় ঘুম থেকে উঠেছি। আজকে শনিবার, বাড়ির পুজো দেব, তো সব ঘেটে ঘন্ট হয়ে গেল। পুজো টুজো দিয়ে এসে তাও ভাবলাম মানে কিছুই কাজ করিনি, সকাল থেকে উঠে আমি কিছু কাজ করিনি। উঠেই মোটামুটি স্নান টান সেরে ভাবলাম পুজোটা দিয়ে এসেই দোকানে যাব, কিন্তু আমার সব ঘেটে গেল। দোকান দিয়ে এসে রেডি হয়েছি দশটা দশ। তো তখন ভাবছি হেঁটে যাব, মানে সাইকেল দুটো আমার দুটোই দোকানে, তো হেঁটে যেতে হবে। হেঁটে যেতে মানে গিয়ে দোকান খুলতে খুলতে মানে প্রায় পৌনে এগারোটা। তা একটায় দোকান বন্ধ করি, তা পৌনে এগারোটায় যদি আমি দোকানে যাই কী করতে আর দোকানে যাবো, তার জন্য আর গেলাম না। রইলো বাকি। তারপরে এডিটিংয়ের কিছু কাজ বাকি ছিল, কালকে আর করতে পারিনি, সেগুলো করে টরে এবার হচ্ছে আমার মাথাটা পুরো ঘেটে দিয়েছে যে এইরকমও পাবলিক কাস্টমার, এদের মাথায় কি থাকে আমি বুঝে পাই না। কোনো কিছুটা ক্লিয়ার করে বলতে পারে না যে অ্যাকচুয়ালি তারা কি চাইছে। তারপরে গিয়ে সাফারটা আমাদের করতে হয়। একটা জিনিস প্রথম থেকে একটা কাজ করা আর সেই জিনিসটার মধ্যে দুবার তিনবার খুলে কাজ করা, কাজটা করার মধ্যে কিন্তু একটা বিরক্তি এসে যায়। তো তোমাদের দেখাই এই ব্লাউজটা, এটা একটা সাদা ব্লাউজ, পুরো এইরকম হচ্ছে চারটে ব্লাউজ, একটা একটা মানে ইনারের মতো, আর তার সঙ্গে এটা ব্লাউজ। একটা স্যাম্পল স্যাম্পল ব্লাউজ পাঠিয়েছিল যে ওইটার মতো করতে হবে। তো ভালো কথা, মানে ওইটার মতো কি ও ওর থেকে একটু ঝুলে বাড়বে, সাইডে বাড়বে, হাতাটা একটু লম্বা বাড়বে। তো ঠিক আছে চলো সেই রকম করে করে পাঠিয়ে দিলাম। কিছুদিন আগে আমি খবরটা পেলাম যে, যদিও এর মধ্যে কাস্টমার আর আমার মাঝখানে আরেকজন আছে, ওনার এতে আমার পর্যন্ত এসছে, মানে অর্ডারগুলো উনি নেন, আমা আমি করে দিই। তো সেইখানে বললো যে ওগুলো একটু বাড়বে, আর একটু বাড়বে। ঠিক আছে চলো আর একটু বাড়বে। মানে এখন গিয়ে দেখা যাচ্ছে সেটা যা লিস্ট এসছে ব্লাউজগুলো হবে গেঞ্জির মতো, গেঞ্জি যেমন আমরা পরি, মাথা গলিয়ে পরবে, লং একটা একটা ব্লাউজ আর একটা গেঞ্জি মধ্যে কতটা তফাৎ, কতটা তফাৎ। একটা ব্লাউজ আমরা যে সাইজে আমরা পরি মোটামুটি, তার থেকে যদি সেই জিনিসটাকে একটা গেঞ্জির মতো করে নিয়ে আসে, সেটাকে যদি কোনো কাস্টমার এখন বলে যে আমি মাথা গলিয়ে পরবো, হুকটুকের দরকার নেই, তো আমি বুঝে পাই না তারা কীরকম কাস্টমার। যদিও এগুলো হচ্ছে যেটুকু শুনেছিলাম চার্চে ওনারা গান শেখান বা নাচ কিছু সামথিং এইরকমই চার্চের ওনাদের কাজ। তো দিনের সারাটা সময় ওগুলোই তারা পরে থাকে। তাদের মানে টাইট ফিটিংয়ের কোনো ব্যাপার, কোনো জিনিস তাদের চলে না। আমি এর বিষয়ে ভেতরের ব্যাপারটা আমি ঠিক জানি না। মোট কথা হচ্ছে আমাকে কাস্টমার যেরকমভাবে যা বলেছে আমি সেই রকমভাবে জিনিসটাকে করে দিয়েছি। এখন যদি এবারে বলে যে এইরকম এইরকম, তাহলে কি তারা কি প্রথম থেকে কি ব্যাপারটা কি বুঝতে পারে না, না নিজেরা কীরকম দরকার সেটা কি নিজেরা বোঝাতে পারে না, আমি জানি না। বা যে অর্ডারটা নিয়েছে সে কি বুঝতে পারেনি না আমাকে বোঝাতে পারেনি, কোনোটাই আমি জানি না। তো এখন হচ্ছে বাকি কাজ, সকালবেলা এমনি মাথা ফাথা কেটে গেল, গিয়ে এখন গিয়ে এই কাজটা আমাকে করতে হবে। তো চলো আমি করতে থাকি। কি চশমাটা পরে কেমন লাগছে আমার? একেবারে রাগি আন্টি, প্রত্যেকেই দেখে আর বলে তোমাকে দেখলে না বড্ড রাগি রাগি লাগে। কী আর করবো, আমার থোবড়াটাই যে এইরকম রাগি রাগি। তো চলো আর কিছু করার নেই, থোবড়াটাই ভগবান দিয়েছে এটা। তো আমি খাওয়া দাওয়া সেরে কাজে বসলাম। খাওয়া দাওয়া বলতে যেহেতু বললাম আজকে বাড়ির পুজো দেবো, তো বাড়ির পুজো টুজো তো সকালে দিয়ে এসেছিলাম, সেটা তোমাদের তখনই বলেছি। তো তারপরে মেয়ে একটু পরোটা আর একটু আলু চচ্চড়ি করেছিল, ওই দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে আর শুলাম না। এই দুটোকে খুলতে হবে, এই দুটো একটু তাড়াতাড়ি দিতে হবে। তো মোটামুটি আমাকে দুটো ব্লাউজ তো মোটামুটি কমপ্লিটই খুলতে হবে, আর দুটো জাস্ট একটু করে বাড়িয়ে দিলে হয়ে যাবে। তো খোলা মানে পুরোটাই খোলা, সব দিকেই বাড়াতে হবে। তো যার জন্য বসে গেলাম। এক এক সময় খুব বিরক্ত লাগে, মনে হয় যে বলে দেবো করবো না আপনার এই কাজগুলো, এইগুলো আমার এত বিরক্তিকর কাজ, ভালো লাগে না করতে। কিন্তু আবার ভাবি যে চলো না বললে তো বলাই হয়ে যায়, কাস্টমারগুলো নষ্ট হয়ে যাবে। তো যে কারণে আবার বসে গেলাম করতে। তা দুপুরে ঘুমালাম না, এটা খুলতে অনেকটা সময় লাগবে, পুরো ব্লাউজটা আমাকে মোটামুটি খুলতে হবে, সাইড থেকে শুরু করে লং লংয়ের হেম, হুক, গলা সবই খুলে আবার করতে হবে। তো ওই জন্য বসে গেলাম। এমনি আমি একটু কুঁড়ে টাইপ, যদি একবার মনে হয় এটা করতে ইচ্ছে করছে না তো করতে ইচ্ছে না, ওইটার প্রতি একটা বিরক্তি লেগে যায়, তখন আর কোনো মতেই ওটাকে ধরতে ইচ্ছা করে না। যেমন আমার আমার সঙ্গে এটা হয়, আমি এই রকম যে যদি মনে হয় করবো তো আমি একদিনে কাজ কমপ্লিট করে দেবো, কিন্তু যদি আমার ইচ্ছা না করে তখন সেই কাজটা নিয়ে মাসের পর মাসও পড়ে থেকে যায়। হ্যাঁ, তো যার জন্যই বললাম চলো খুলেই ফেলি, শোবো না, খুলে ফেলি। যেটা আজকে অনেকটা ঘুমিয়েছি তো আজকে আর শরীরে টায়ার্ডটা টায়ার্ডটা নেই, তো একটু ফুরফুরে ভাব রয়েছে, যার জন্য দুপুরবেলা বসে করে নিলাম। তো চলো এরপরে আমার দোকানের জন্য যে রেডি হতে হবে, সময় হয়ে এলো। তো দেখি যাই একটু চা খাই, চা করে খেয়ে তারপরে যাব। কি পাতাটা দেখে কি চেনা লাগলো? কি পাতা এখনও বলো, দেখে কি বুঝতে পারছো কি পাতা? আশা করি চিনতে পেরেছো। পাতাটা হচ্ছে, না না থাক, তোমরাই বলবে এটা কি পাতা। তো আমি এদিকে চায়ের জল তো বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এদিকে আদা আর একটা লবঙ্গ আর কটা গোলমরিচ ছিল, নিয়ে সব কটাকে একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে একটু বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে অ্যাজ ইউজুয়াল চা করে নেবো। এই যে দেখো এটা ভালোভাবেই ফুটে গেল কিন্তু, আর একটু চা পাতা দিয়ে দিলাম। কি বোকা বোকা না যে কীভাবে চা করবো সেটা না, সেটা না, আসলে এক এক সময় ইচ্ছা করে, মানে দুধ চা খাওয়া তো আমি বহুদিন ছেড়ে দিয়েছি, বহুদিন মানে অনেক দিন হয়ে গেল। তো ও এর মধ্যে কিন্তু আমি ওই যে তুলসী পাতাটাও দিয়ে দিয়েছি। চলো তোমাদের তো বলেই দিলাম এটা কী পাতা। হ্যাঁ, চাটা একটু বেশি ফুটে গিয়েছিলো, একটু কড়াভাবে করতে চেয়েছিলাম, তো যার জন্য একটু চাটাকে ফুটিয়েছিলাম, ফুটিয়ে একটু কড়া লিকার করে দিলাম। কিন্তু হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি চিনি দিইনি, বাতাসা দিয়ে দিলাম। একদম মিষ্টি ছাড়া ভালো লাগছিল না, ভালো লাগছিল না, ভালো লাগবে না, যার জন্য আমি একটু বাতাসা দিয়ে দিলাম। দিয়ে খাবো, এতে টেস্টটা খুব ভালো লাগে।
আমি মানুষটা যে কোনো প্রিয় জিনিস যে ছাড়বো, ছেড়ে দেবো, এটা কখনো ভাবতে পারি না, কিন্তু যখন সেটাকে ছেড়ে দিই সেটাকে লাইফ গ্যারান্টিতে ছেড়ে দিই। দুধ চা আমি ভীষণ ভালোবাসতাম। লিকার চা কেউ যদি আমাকে অফার করতো আমার মানে কান্না পেত। কোনো জায়গায় গেলেও তারা যদি লিকার চা করে দিত, মুখে মুখে না তো বলতে পারতাম না, কোনো ভেতর থেকে আমার কান্না বেরিয়ে আসতো। সেই মানুষটা আমি লিকার চাকে ধরে দুধ চাকে টোটালি, মানে দুধের আমি মোটামুটি কোনো জিনিসই খাই না। এই না যে কোনো ইয়ে খাই না, হচ্ছে দুধ আমার সহ্য হয় না এখন। তো যে কারণে যখন আমি লিকার চা ধরি তখন আমি ওকে ভালোবাসার জন্য, ওকে ভা খাওয়ার জন্য, টেস্ট হওয়ার জন্য নানান রকম জিনিস মিশিয়ে মিশিয়ে আমি এই লিকার চায়ের অভ্যাসটা শুরু করি। এখন আমাকে যে যতই লোক প্রলোভন দেখাক, আমি দুধের চা খাই না। তো চলো রেডি ফেডি হয়ে আমি এই বেরিয়ে পড়েছি। পুরো রাস্তাটা, এই রাস্তাটা আগের দিন জল ছিল, আজকে মোটামুটি জল রাস্তায় নেমে গেছে। ওই রাস্তাটা মনে আছে যে সেদিনকে ছেলেগুলো ফুটবল খেলছিল, ওখানটায় জল ছিল। তো চলো যাওয়া যাক।
এই দুধের মতো প্রিয় জিনিস আমার জীবনে অনেক কিছুই ছিল, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে ত্যাগ দিয়ে দিয়েছি। সেটা হয়তো আমার জন্যই ভালো, কার কতটা ভালো হয়েছে আমি জানি না, আমার জন্য ভালো, বা এমনও হয়েছে হয়তো সে ভালো থাকুক তার জন্য করেছি, যে আমার সঙ্গে সঙ্গ দিতে গিয়ে থাকতে গিয়ে যদি তার কোনো ক্ষতি হয় আমি চাই না। আমি যদি খারাপ হয়ে থাকি, আমি খারাপ জায়গাটাই আমি ভালো থাকি, তুমি তোমার জায়গায় ভালো থাকো। তো ওই দুধের মতো করে তাকে জীবন থেকে ত্যাগ দিয়ে দিয়েছি। চলো ভালো থাকো, যেদিন মনে করবে যে হ্যাঁ চলো দরকার, আমাকে মনে পড়েছে, একটা কল, একটা কল করবে, চেষ্টা করব, তবে চাদরটুকুর মধ্যে থেকে, তার বাইরে নয়। তার বাইরে গেলে হয়তো তার জন্য বা আমার জন্য হতে পারে খারাপ। তো জীবনে এইরকম অনেক বন্ধু এসেছে, অনেক আত্মীয় স্বজন এসেছে, যেখানে দেখেছি একটু এদিক ওদিক, একটু ব্যবহার, একটু কথাবার্তা, একটু ইগনোর, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। জানি না, এটাও হতে পারে যে যে সময় আমি ইগনোরটা পেয়েছি সেই সময় হয়তো তার মানসিক পরিস্থিতি খারাপ ছিল বা অন্য কিছু, বাট আমি সেটা জানি না। কিন্তু আমি যেটুকু সেই সময় যেটা ফিলিংসটা আমার মধ্যে এসেছে, তারপর নিজেকে আমি গুটিয়ে নিয়েছি, সেইখান থেকে চুপে চারে চুপ করে আমি সেখান থেকে সরে এসেছি। আমি চাই না সে নিয়ে কোনো ঝগড়া, কোনো বিবাদ, কোনো কথা কাটাকাটি হোক। তুমি তোমার জায়গায় ভালো থাকো, আমি আমার জায়গায় ভালো থাকি, নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, তাতে আমি ভালো থাকি। তো চলো এবার আমি বাড়ি ফিরবো, আর তোমরাও তোমাদের কাজে যাও। তো আজকের মতো ব্লগটা শেষ করি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।